H moringa. H moringa, moringa মানে সজনে গাছ, যার পাতা এবং ফল মানবদেহের জন্য অনেক উপকারী। মরিঙ্গা একটি চমৎকার গাছ এবং লাইফ প্লান্টও বলা হয়ে থাকে। মরিঙ্গা তথা সজনে গাছে 92টি পুষ্টিগুণ রয়েছে। এর মধ্যে 46টি অ্যান্টিঅক্সিডেন্ট, 36টি ইনফ্ল্যামেটরি, 18টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যার মধ্যে 9টি অ্যামাইনো অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইচ মরিঙ্গাতে রয়েছে বিভিন্ন ফলের vitamin, vitamin A, B1, B2, B3, B6, B7, C, D, E এবং কে। আরও রয়েছে mineral, copper, iron, zinc, magnesium. Moringa 300টি রোগ প্রতিরোধী একটি ওষুধ। এইচ মরিঙ্গা মোটা শরীরের চর্বি কাটতে সহায়তা করে। এইচ মরিঙ্গা পরিপাকতন্ত্রকে স্বাভাবিক করে। এইচ মরিঙ্গা মুখমণ্ডলের লাবণ্যতা ধরে রাখে এবং রক্ত পরিষ্কার করে। এইচ মরিঙ্গা সেবনের ফলে ডায়াবেটিক্স, রক্তের চর্বি নিয়ন্ত্রণে থাকে। এইচ মরিঙ্গা হৃদরোগ, অ্যাজমা, হাড় ক্ষয়, কিডনি রোগীদের জন্য উপকারী একটি ওষুধ। এইচ মরিঙ্গা গর্ভবতী মহিলাদের খাওয়া থেকে বিরত থাকতে হবে। মরিঙ্গা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়। মরিঙ্গাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আপনি কোনো গুরুত্বপূর্ণ ঔষধ সেবন করলে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর মরিঙ্গা সেবন করতে পারেন।